আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে এরপরে হচ্ছে কাজে লেগে গিয়েছি। আর আজকে বেশ অনেকগুলো কাজই করতে হবে, যেহেতু রোজা একেবারে চলেই আসছে। আর রোজার আগে সব সময় আমি চেষ্টা করি জানালা তারপরে হচ্ছে পর্দাগুলো একদম ডিপলি ক্লিন করে নিতে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা তো ইমানের অঙ্গ, তাই সবসময় চেষ্টা করি রোজার ঈদের আগে, রোজা আসার আগে যাতে ঘরটা ডিপলি ক্লিন করা যায়। আর দেখতেই পাচ্ছেন কত ময়লা জমেছে। আসলে শীতের সময় এমনিতেও ময়লা বেশি হয়, আর এছাড়া আমার বাসাটা যেহেতু রাস্তার একেবারেই পাশে, এজন্য ময়লাটা আরেকটু বেশি হয় বলা চলে। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, তাই সব কাজ তো আমাকে একা হাতেই করতে হবে। আর এই জন্য সকালবেলা নাস্তা করে কুসুম গরম পানি দিয়ে পর্দাগুলো ভিজিয়ে রেখে এসেছি। বাবুর বাবা বলেছে সে ধুয়ে দিবে, দেখা যাক। আর আমিও ঝটপট জানালাগুলো পরিষ্কার করে নিতেছিলাম, এরপরে হালকা পাতলা কিছু রান্না করে নিব। জানালা পরিষ্কার করতে করতে ওইদিকে হচ্ছে বাবুর বাবা দেখি যে পর্দাগুলো কিন্তু ধুয়ে ফেলেছে। আর এখন হচ্ছে একেবারে দুপুরের সময় তো বেশ রোদ আমার বারান্দায় আসে। আর এখন হচ্ছে বারান্দায় এসে আমি পর্দাগুলো মেলে দিতেছিলাম যাতে বিকেলের মধ্যে শুকিয়ে যায়, কারণ সন্ধ্যার পরে জানালায় পর্দা লাগাতে হবে। আমার যেহেতু এক জোড়া পর্দাই আছে, একটা সেটই আর কি, এই জন্য সন্ধ্যার পরপর পর্দা না লাগালে দেখতে ভালো লাগে না, মনে হয় যে পাশের বাসা থেকে মানে মানুষজন একটু অকওয়ার্ড ফিল হয়। এই জন্য আমি পর্দাগুলো আগে মেলে দিয়েছি, আশা করছি সন্ধ্যার মধ্যে শুকিয়ে যাবে। পর্দা মেলে এরপরে হচ্ছে রান্নাঘরে চলে আসছি। আর রান্নাঘরের জানালা পরিষ্কার করাটা আমার কাছে বেশ কষ্টের মনে হয়। কষ্টের মনে হলেও তো আর ফেলে রাখা যাবে না, তাই হচ্ছে ভালোভাবে একেবারে ঘষে মেজে পরিষ্কার করে নিতেছিলাম। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় সুখটা একেবারেই নিজস্ব বিষয়। আপনি যদি আপনার জায়গা থেকে নিজেকে খুশি রাখতে পারেন, সুখী ভাবতে পারেন, তবেই আপনি খুশি। অথবা আপনার যত কিছুই থাকুক না কেন কখনোই সুখী মনে হবে না। আমি নিজেকে সবসময় আল্লাহর কাছে শুক্রিয়া করি, ভাবি যাই আছে এর জন্যই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। অনেকের হয়তো এটাই নেই, যা আমি পেয়েছি তাই অনেকে হয়তো চায়। এই সব কিছু ভেবেই কিন্তু আমি এত কাজ করেও ক্লান্ত বোধ করি না। মনের মধ্যে একটা অন্যরকম উৎসাহ থাকে। প্রত্যেক দিনই যত কাজই করি না কেন নিজেকে ক্লান্ত হতে দেই না। কাজ করতে যেয়ে নিজেকে যদি উৎসাহ দেন, দেখবেন যে কাজের যে ক্লান্তি সেটা অনেক অংশেই কমে যাচ্ছে। আর নিজের জায়গা থেকে অবশ্যই নিজেকে ভালো রাখতে হবে। কথা বলতে বলতে জানালাগুলো এই যে জং দিয়ে একেবারে ঘষে ঘষে ধুয়ে নিতেছিলাম। আসলে এই পাশের চুলাটা তেমন একটা জ্বালানো হয় না, এটা তো গ্যাসের চুলা, আর আমি গ্যাস ব্যবহার করছি না প্রায় 1.5 বছর হয়ে গিয়েছে। ইলেকট্রিক চুলায় রান্নাবান্না সব কিছুই করি, তারপরও এই জানালাটা বেশ ময়লা হয়ে যায়।
ব্যবহার করি বা না করি, এটা যেহেতু রান্নাঘরেরই একটা অংশ, এই চুলা তারপরে হচ্ছে জানালা সব কিছুই এজন্য আমাকে পরিষ্কার করতেই হবে। এই ভেবেই তাড়াতাড়ি ঝটপট একেবারে পরিষ্কার করে নিতেছিলাম। আসলে ভিডিওতে দেখে মনে হচ্ছে না কত দ্রুত হয়ে যাচ্ছে, মোটেও না, আমার কিন্তু বেশ অনেকক্ষণ সময় লেগেছে জানালাটা পরিষ্কার করতে। জানালা পরিষ্কার করার ভিডিওটা পরে আর কন্টিনিউ করি নাই, না হলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত। একেবারে গোসল করে এসে ভিডিওটা কন্টিনিউ করছি। আর এখন দেখেন কত ভালো লাগছে, একেবারে চকচকে হয়ে গেছে। আর এই পাশটাতে হচ্ছে আমার ইলেকট্রনিক চুলাটা রাখা ছিল, এর দেয়ালগুলো একদম আঠালো হয়ে গেছিলো, এগুলোও ধুয়েছি। আর চুলাটা হচ্ছে একদম চকচকে করে ফেলছি। তো আসলে এভাবে দেখলে নিজের মনটাও ভালো লাগে। ভিডিওর শেষের দিকে সবার কাছে অনুরোধ, আমার ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে একটা লাইক করতে, সাবস্ক্রাইব করতে আপনার কিন্তু টাকা খরচ হবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওটিকে লাইক করে যাবেন। কথা বলতে বলতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।